আমি একটা ভিডিও দেখে আমার খুব খারাপ লাগলো। সেটা হচ্ছে কি, একজন স্কুলের প্রধান শিক্ষিকা, আমাদের মায়ের বয়সী, ওনাকে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা মানে হাতে টানা হেঁচড়া করতেছে পদত্যাগপত্রে স্বাক্ষর করার জন্য জোর করে। দেখেন, ওনার কি অপরাধ? ওনার কোনো অপরাধ থাকলে অপরাধের বিচার হবে, হ্যাঁ, আইনের মাধ্যমে। আপনি এভাবে তাকে জোর করে মানে অপদস্থ করে, অপমান করে আপনি তাকে পদত্যাগ করানোর কোনো অধিকার নেই। এটা এক ধরনের স্বৈরাচারী আচরণ। আমি শিক্ষার্থী এবং অভিভাবক যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করব, আপনাদের ছেলে মেয়েদেরকে আপনারা এই বিষয়ে পরামর্শ দিন, এ ধরনের অন্যায় কাজ থেকে বিরত থাকতে বলুন। এটা এক ধরনের স্বৈরাচারী আচরণ। এই কাজগুলো কিভাবে হয় কি বা কারা করতেছে, আমার যতটুকু মনে হয় প্রতিটা প্রতিষ্ঠানেই বিভিন্ন গ্রুপ বা প্যানেল থাকে। মনে করেন যে আমরা স্কুলে যখন পড়তাম দেখতাম যে স্কুলের শিক্ষকদের মধ্যে কয়েক গ্রুপ, কেউ প্রধান শিক্ষককে দেখতে পারে, কেউ দেখতে পারে না। তো এরকম হইতে পারে যে প্রধান শিক্ষককে যারা দেখতে পারে না, তার ব্যক্তিগত রাগের কারণে তিনি কিছু শিক্ষার্থীকে লেলিয়ে দিয়েছেন যে তোমরা এই কাজগুলো করো, হ্যাঁ, এইটা করো, কিন্তু এটা অন্যায়। কোনো ব্যক্তি যদি কোনো অপরাধে জড়িত থাকে তার শাস্তি হবে আইনের মাধ্যমে। সরকারি চাকরিজীবী হলে বা তিনি কোনো প্রতিষ্ঠানে চাকরি করলে ওই প্রতিষ্ঠানে একটা ম্যানেজিং কমিটি থাকে, একটা গভর্নিং বোর্ড থাকে, ওই বোর্ডের মাধ্যমে আপনি লিখিত অভিযোগ দিবেন। আর এখন যেটা হয়েছে, সব জায়গায় দাবিবাজি। হ্যাঁ, আমরা দেখলাম যে আনসার একটা কি করলো, এইভাবে সব জায়গায় দাবিবাজি হচ্ছে। এই জিনিসগুলোকে প্রতিহত করা দরকার। আপনারা এগিয়ে আসবেন, সচেতন নাগরিক হিসেবে প্রত্যেকের দায়িত্ব এটা। হ্যাঁ, আপনারা একটু ধৈর্য ধারণ করুন, দেশের পরিস্থিতি স্বাভাবিক হলে প্রত্যেকে প্রত্যেকের দাবি তোলেন, কোনো সমস্যা নেই। কিন্তু এখন দাবিবাজিতে একটু কম করতে আমি সবাইকে অনুরোধ করব। ভিডিওটি শেয়ার করে সবাইকে সচেতন করতে সহযোগিতা করুন।